যে কোনো রোগী, আপনি এখানে যে কোনো রোগী থাকেন, এই আমলটা করেন। এই আমলটা করলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার কোরআনের আয়াতের ওসিলায় আপনার যে কোনো রোগ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আধা বালতি পানি নেবেন। কয় বালতি? আধা বালতি পানি নেবেন। ওই আধা বালতি পানি বাথরুমের ভিতরে না, বাইরে পরিষ্কার জায়গায় রাখবেন। ভিতরে হাত ঢুকাবেন, হাত ঢুকিয়ে পানিতে কোনো ফু দেবেন না, জাস্ট পড়বেন। প্রথমে সাতবার দরুদ শরীফ পড়বেন, এরপর সাতবার বিসমিল্লাহর সাথে, প্রত্যেকবার বিসমিল্লাহর সাথে সাতবার সূরা ফাতিহা, সাতবার সূরা ইখলাস, সাতবার সূরা নাস, সাতবার সূরা ফালাক, সাতবার সূরা কাফিরুন, চারকুল সাতবার সাতবার করে পড়বেন। এরপর পারলে আয়াতুল কুরসি সাতবার পড়বেন। সর্বশেষ আবার সাতবার দরুদ শরীফ পড়ে ওই পানি থেকে হাতটা তুলে ফেলবেন। এরপরে ওই পানি পরিষ্কার জায়গায় উজু অবস্থায়, এই কাজটা করার সময়ও উজু অবস্থায় থাকতে হবে। করার পর একুশ দিন এভাবে এই পানি দিয়ে গোসল করেন, ইনশাআল্লাহ অনেক কঠিন কঠিন রোগ আল্লাহ তাআলা মুক্তি দিতে পারে। বিশেষ করে আমাদের যে পেটের মধ্যে যে গ্যাস হয়, এটা নজর থেকে, বদ নজর থেকে হয়। আপনি প্যারাসিট, আপনি ফিনিক্স খাচ্ছেন, সেকলো খাচ্ছেন, কত ওষুধ খাচ্ছেন, মূলত এই পেটের গ্যাসটা হয় বদ নজর থেকে। বিশেষ করে বাচ্চাদেরকে মানুষের সামনে নেবেন না, এদেরকে দেখলেই নজর পড়ে। চেহারা সুন্দর, কিউট, মানুষ যে কিউট বলে, এই কিউট হলো এই বর্তমান যুগের সবচেয়ে বড় বেদাত। ঠিক কিনা কথা জোরে বলেন? আমার নবীর আমলে কিউট বলেছে কেউ? বলে বলবেন মাশাআল্লাহ। কি বলতে হবে? আপনি ওয়াও বললেন, আপনি কি করলেন? আপনি কিউট বললেন, কি করলেন? আপনি বললেন বাবু বাবু করলেন, কি করলেন? আপনার উচিত ছিল মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব সময় মাশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে বাচ্চার জন্য সুন্নাহ হলো জন্মের পরে তার জন্য দোয়া করা সুন্নাহ। ফেসবুকে ছবি দেওয়া সুন্নাহ নয়, ফেসবুকে ছবি দেওয়ার দরকার নাই। ওই বাচ্চাকে যদি আপনি সুস্থ রাখতে চান, দুনিয়ার সামনে কম দেখাবেন, আর যদি কোথাও নিতেই হয় তার মুখের মধ্যে, তার চেহারার দিকে তাকিয়ে ফু দিয়ে দেবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া পড়ে ফুঁক দিয়ে দিবেন তার কানে, দুই কানে, দুই পাশে। এরপর চারকুল পরে আগাগোড়া ফু দিয়ে দেবেন, যাতে বদ নজর থেকে সে সুস্থ থাকে। আরো জোরে বলেন মারহাবা। সর্বশেষ বালেক হওয়া পর্যন্ত সুন্নাহ হলো সাত বছর বয়স হলেই তাকে নামাজের জন্য আদেশ দেওয়া সুন্নাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে বালেক হওয়ার পরে বিছানা আলাদা করে দেওয়া সুন্নাহ। মনে থাকবে ভাইজান?
জি, দৈনন্দিন জীবনে এই সুন্নাহগুলো মনে রাখতে হবে। এবার খাবারে আসি। খাবারে সবচেয়ে ইম্পর্টেন্ট কি? খাবার। খাবার আপনাকে কবরে নিতে পারে। হতানহর এতারা হতানহর বাজি হানা অনরে খবরত নিত ফারে উগ্র নহাই মরিজন উগ্র হাই মরিজন। হানা দুইভাবে খবর নিত তারে, উগ্র নহাইয়ের মারি ফেলে তারে অনরে, আর উগ্র হাই মারি ফেলে তারে। কথা কর না ঠিক কিনা বলেন না? খাবারের মধ্যে সুন্নাহ হলো তিন আঙ্গুলে খাওয়া। কয় আঙ্গুল? আদিককে মেজান দেখুন দম করিয়ে ডেগত লাভ দিয়ন যেমন বাজি। মেজবান তো মজাই, সিটাঙের মেজবানের তো তুলনা নাই, ঠিক কিনা বলেন? চট্টগ্রামের বিরিয়ানির কোনো তুলনা নাই। খাবারে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ব্যাপার আছে। খাবারের সাথে বিজ্ঞানীরা আমার নবীজির সুন্নাহ, খাবারের ক্ষেত্রে নবী যা যা বলে গেছেন বিজ্ঞানীরা গবেষণা করেছে, অবাক হয়েছে, অবাক হয়েছে, অবাক হয়েছে।